ধনতেরাসের Big ধামাকা অফার নিয়ে চলে আসছে
দেউলিয়ার রোহিত জুয়েলার্স।
এই রোহিত জুয়েলার্সে। পেপার রেটের থেকে হাজার টাকা কম পাবে প্রত্যেক এক গ্রাম থেকে দশ গ্রামের মধ্যে কেনাকাটাতে। আর তার সঙ্গে কি থাকছে দাদা, অফার কি থাকছে?
আকর্ষণীয় গিফট এবং দশ গ্রামের উপরে পারচেস করলে পনেরোশো টাকা কম এবং প্রত্যেক পারচেসের সঙ্গে গিফট রয়েছে। সাথে পঞ্চাশ গ্রাম পারচেস করলে স্মার্ট টিভি, ওয়াশিং মেশিন এবং ওয়ারপুলের ফ্রিজ, যে কোনো একটা আপনারা নিতে পারবেন।
আর এই স্মার্ট টিভি কিন্তু স্যামসাং, আর এই যে ওয়াশিং মেশিন আর ফ্রিজ কিন্তু ওয়ার্লপুল থাকবে। কি কি আছে, কি কি
এগুলোর আছে আমাদের ভাইরাল শাঁখা বলা, সেই শাঁখা আর পলা মিলিয়ে তেরো হাজার পাঁচশো টাকা,
শাঁখা আর পলা মিলিয়ে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
যেহেতু দাম এখন অনেকটা হাই চলে গেছে,
ভ্যারাইটিস নেকলেস আছে, আট গ্রাম থেকে নেকলেস পেয়ে যাবেন আমাদের, আট গ্রাম, ন গ্রাম, দশ গ্রাম থেকে নেকলেস পেয়ে যাবেন।
মাত্র আট গ্রাম থেকে
তেঁতুল পাতার নেকলেস পেয়ে যাবেন চার গ্রাম থেকে, মাত্র চার গ্রাম।
মাত্র চার গ্রাম
দশ গ্রামের উপরে পারচেস করলে পনেরোশো টাকা কম এবং পঞ্চাশ গ্রাম পারচেস করলে তো আমার তো বলাই রয়েছে পেপার রেটের রেট অনুযায়ী সাড়ে সাত হাজার টাকা কম পাবেন, প্লাস ওই ওয়াশিং মেশিন, স্মার্ট টিভি এবং ফ্রিজ, তিনটার মধ্যে যে কোনো একটা আপনি নিতে পারবেন।
একটা ফুল অটোমেটিক টপ লোডেড সাত কেজির ওয়ার্লপুলের তোমরা একটা ওয়াশিং মেশিন, স্যামসাংয়ের বত্রিশ ইঞ্চি স্মার্ট এলইডি টিভি, ওয়ার্লপুলেরই একশো নব্বই লিটারের ফ্রিজ একটা, যেটা মন পছন্দ নিতে পারো তুমি।
যেটা খুশি নিতে পারবেন একটা।
শাঁখা কি আছে দাদা?
দু গ্রাম, দেড় গ্রাম থেকে আপনি ডিজাইন শাখা সমস্ত কিছু পেয়ে যাবেন।
দু থেকে দেড় গ্রামের মধ্যে
হ্যাঁ, দেড় গ্রাম থেকে ডিজাইন শাখা পেয়ে যাবেন।
মাত্র দেখতে চলে এক গ্রাম ছশো মাত্র। এত সুন্দর একটা মানতাসা দাদা, ওয়েট কত এটার আছে অ্যাকচুয়ালি?
ওটা দাদা অ্যাপ্রক্স আট গ্রাম ওয়েট আছে,
আট গ্রাম। রেট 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 কি আসছে?
প্রায় নব্বই হাজার টাকার কাছাকাছি।
নব্বই হাজার টাকা। এই সুন্দর একটা কিন্তু মিনা করা আছে, হালকা একদম একদম সুন্দর একদম মিনের কাজ কিন্তু করা আছে একদম নব্বই হাজার টাকার মধ্যে।
হ্যাঁ, সুন্দর।
তিন গ্রামের নেকলেস কি পাওয়া যায়? তিন চার গ্রাম নেকলেস,
তিন গ্রামের নেকলেস তেঁতুল পাতার নেকলেস হয়ে যাবে। এই সব নেকলেসগুলো তিন গ্রামে পেয়ে যাবেন। কোনটি নেকলেস, সুন্দর সুন্দর নেকলেস পেয়ে যাবেন তিন গ্রামে।
কোনটি নেকলেস তাই তো? তিন গ্রামের এটা মা চারশো মিটার কালেকশন প্রচুর আছে এখানে একদম তো।
হ্যাঁ একদম চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাতশো সমস্ত কালেকশান এখানে রয়েছে, পেয়ে যাবেন।
এই যে এত যে দামের বাজারে একটা মেয়েকে কত মানে কানের হাতের নিয়ে অ্যাপ্রক্স একটা বাজেট কত হতে পারে যে সাজানো যেতে পারে?
আমরা দশ গ্রামের মধ্যে ফুল প্যাকেজ সাজিয়ে দেবো, দশ গ্রামে কমপ্লিট করে দেবো, একদম একদম সাজিয়ে দেবো, সব কিছু নিয়ে সাজিয়ে দেবো,
দশ গ্রামে কোণে কমপ্লিট একদম, মানে হাতের কানে টানে সব কিছু নিয়ে গলা টলা সব কিছু নিয়ে সাজিয়ে দেবে। মানে এই এক লাখ ওই সতেরো আঠেরো হাজার টাকায় কনেকে কমপ্লিট করতে পারো নাকি?
একদম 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 সাজিয়ে দিতে পারবো।
দু গ্রামের বা দেড় গ্রামের কানের কিছু পাওয়া যাবে
ছোটো ছোটো আইটেমগুলো দেড় দু গ্রামের মধ্যে অবশ্যই সব পেয়ে যাবেন।
এইগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু পেয়ে যাবেন।
দেড় থেকে দু গ্রাম এগুলো একদম হালকা লাইট ওয়েটের মতি চকার মাত্র এক গ্রাম থেকে তোমরা শুরু পাবে এখান থেকে। ধনতেরাস তো অবশ্যই আছে, কিন্তু সামনে নতুন যারা চার হাত এক হবে তাদের জন্য কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে।
দু গ্রাম সাতশো মিলি, তিন গ্রামে জেন্টস আংটি পেয়ে যাবেন কাস্টিংয়ের।
মানে কাকু জামাইকে যদি গিফট দিতে চাও আশীর্বাদের জন্য, তো মাত্র দু গ্রাম আড়াই গ্রাম থেকে শুরু হয়ে যাচ্ছে। তার সঙ্গে একদম একদম মানে একদম এর থেকে মনে হচ্ছে লাইট ওয়েট মানে সম্ভব নয় হয়তো, এ রেট কি আছে এর?
এক লাখ তিরিশ হাজার টাকা অ্যাপ্রক্স।
এক লাখ তিরিশ। আচ্ছা, এর মধ্যে এইচ আইডি সব একদম কমপ্লিট তো?
সমস্ত H U I D code, hallmark H U I D ছাড়া আমাদের কোনো অর্নামেন্টস বিক্রি হয় না। সমস্ত গহনা নাইন ওয়ান সিক্সের হলমার্ক এইচইউআইডি গহনা।
তার সঙ্গে আরও একটা মানসা চলে আসছে, এটার কি রেট আছে একদম?
নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা অ্যাপ্রক্স।
দাদা সব তো হলো, দেখাও চেন, এবারে চেন কি আছে?
চেনের দাদা হিউজ কালেকশন রয়েছে রোহিত জুয়েলার্সে, প্রচুর চেনের কি কালেকশন রয়েছে।
আগেও একটা ভিডিও করেছিলাম যে বাড়িতে জাস্ট দেওয়ালে টাঙানো থাকবে, প্রত্যেকদিন বেরোবো কোথাও মানে ঘুরতে, একটা করে মন পছন্দ চেন এখান থেকে পরে পরে ঘুরতে বেরোবো। দেখতে পাচ্ছ পুরো কিন্তু চেনের কালেকশন অনেক দেখতে পাচ্ছি এখানে।
ব্যাসলেট নোয়া পেয়ে যাবেন মাত্র পাঁচ গ্রাম থেকে ছ গ্রাম সাত গ্রামের মধ্যে। এই একটা চূড় দেখুন, এত সুন্দর অথচ এত বড়, একমাত্র রোহিত জুয়েলার্সে পাবেন এত হালকা এত চওড়া ডিজাইনের সুন্দর ডিজাইনের চূড়।
এই যে বালাগুলো তোমরা দেখতে পাচ্ছ, তো এগুলো কত গ্রাম করে কি আছে এগুলো?
তেরো গ্রাম থেকে শুরু, তেরো পনেরো সতেরো উনিশ সমস্ত গ্রাম পেয়ে যাবেন তেরো গ্রাম থেকে স্টার্ট।
তেরো গ্রাম, মিনিমাম তেরো গ্রাম থেকে। তো এই এত সুন্দর কিন্তু বালা তেরো গ্রাম থেকে তোমরা পাবে।
হ্যাঁ তেরো গ্রাম থেকে
আচ্ছা, যদি ডিজাইন কেউ যদি মন পছন্দ দেয় বানানো যাবে?
অবশ্যই আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে, আমরা বানিয়ে দেবো,
আচ্ছা, আজকে কেউ ডিজাইন মন পছন্দ অর্ডার দিয়ে গেল, কতদিনের মধ্যে দিতে পারবে?
এক সপ্তাহের মধ্যে দিয়ে দেবো।
তার সঙ্গে একদম নতুন কিছু কালেকশন চলে আসছে চাঁদির। হ্যাঁ, চাঁদির কিন্তু আমরা এটা কি বলে অ্যাকচুয়ালি নাম কি এটা?
পোলা পোলা সিলভার পোলা, হ্যাঁ সিলভার পোলা কালেকশন,
এটাকেও পোলা, সিলভার পোলা, চাঁদির এগুলো একদম। বাহ, এটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা ভালোই আছে এর মধ্যে, মানে যেটা সোনার বদলে চাঁদির চলে আসছে একদম।
হ্যাঁ সমস্ত কালেকশন পেয়ে যাবেন।
এর এর রেট কি আছে অ্যাকচুয়ালি?
পনেরোশো টাকা জোড়া,
মাত্র পনেরোশো টাকা। মানে এখানে আছে, ওইখানটায় ভর্তি আছে একদম, ফুল স্টক, ফুল স্টক আছে একদম।
একদম ভর্তি, প্রচুর স্টক এসে গেছে ধনতেরাসে।
ধনতেরাসের কিন্তু এত কিছু স্টক চলে আসে, তার সঙ্গে এই যে অফারটা দাদা কতদিন থাকবে?
অফারটা চলবে ভাতৃ দ্বিতীয়ার দিন পর্যন্ত, ভাতৃ দ্বিতীয়ার দিন পুরো দিন পর্যন্ত অফারটা থাকবে একদম।
আর এই জায়গার ঠিকানা হচ্ছে কোথায়?
দেউলিয়া বাজার, পূর্ব মেদিনীপুর, দেউলিয়া বাজার বাস স্ট্যান্ড থেকে হাঁটা পথে এক মিনিট দোতলায়।
ম্যাপে লিঙ্ক দিয়ে রাখবো। হ্যাঁ, কোলাঘাট ব্লকের মধ্যে পড়ে, যারা দূর থেকে আসবে।